সুন্দরবনের লাক্সারিয়াস বিলাসবহুল এমভি দ্য ক্রাউন জাহাজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Adventure Mind Tour and Travel বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন যাবৎ সুন্দরবন ট্যুর প্যাকেজ পরিচালনা করে আসছে। এমভি দ্য ক্রাউন জাহাজে মোট আঠাশটি এসি লাক্সারিয়াস ক্যাবিন রয়েছে। এই শিপে আপনারা একসাথে পঁচাত্তর জন ভ্রমণ করতে পারবেন। এই শিপে মোট তিনটি ক্যাটাগরির রুম রয়েছে। টু পার্সন রুম রয়েছে এগারোটি, থ্রি পার্সন রুম রয়েছে পনেরোটি এবং ফোর পার্সন রুম রয়েছে দুইটি। Adventure mind YouTube channel ও Adventure Mind ফেসবুক পেজ আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে হাজির হই প্রতিনিয়ত। হাজার হাজার ভ্রমণপ্রিয় মানুষ অ্যাডভেঞ্চার মাইন্ড ইউটিউব চ্যানেলের তথ্য নিয়ে ঘুরে বেড়ায় দেশের বিভিন্ন প্রান্তে। আর তাই আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। চলুন দেখে আসা যাক এই শিপে কোন কোন জায়গায় আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। টপ ফ্লোরের এক পাশে সকল ফ্যাসিলিটিস সহ কনফারেন্স কাম ডাইনিং রুম রয়েছে। কনফারেন্স রুমে আপনারা একসাথে পঁচাত্তর জন বসে মিটিং করতে পারবেন, মুভি দেখতে পারবেন, গান বাজনা ও বিনোদন করতে পারবেন। পাশাপাশি এখানে বসেই আপনারা খাওয়া দাওয়া করবেন। পুরো ডাইনিং রুমটি এসি করা, তাই রিল্যাক্সে বসে এখানে আপনারা সময় কাটাতে পারবেন। এই ডাইনিং রুমে বসে আপনারা সুন্দরবনের ভিউ উপভোগ করতে পারবেন। এখানে আপনাদের জন্য চব্বিশ ঘন্টা চা কফির ব্যবস্থা থাকবে। আপনারা দিনরাত যে কোনো সময় এখানে আসলে চা কফি খেতে পারবেন। সুন্দরবনের খাবার দাবারগুলো সাধারণত ডাবল মেনুতে হয়ে থাকে, অর্থাৎ মাছ মাংস উভয় থাকে। প্রতিদিন আপনারা তিনটা মেন খাবারের পাশাপাশি দুইটা হালকা নাস্তা পেয়ে যাবেন। সুন্দরবন ভ্রমণ চলাকালীন সময়ে যে কোনো একদিন আমরা বারবিকিউয়ের আয়োজন করে থাকি। ডাইনিং রুমের পেছনে রয়েছে খুবই চমৎকার একটি সুইমিং পুল। জাহাজ চলাকালীন সময়ে সুইমিং করতে করতে আপনারা সুন্দরবনের ভিউ উপভোগ করতে পারবেন। টপ ফ্লোরের একদম সামনের দিকটাতে রয়েছে মাস্টার কন্ট্রোল রুম, যেখান থেকে এই জাহাজটি পরিচালনা করা হয়।
চলুন দেখে আসা যাক এই শিপে ফোর পার্সন রুমে আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। খুবই চমৎকার ডেকোরেশন করা রুমটি। এই রুমে দুটি ডাবল সাইজের বেড রয়েছে, যেখানে আপনারা চারজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। উপরতলের প্রত্যেকটি রুমে প্যানোরামা ভিউ, অর্থাৎ রুমে শুয়ে শুয়ে আপনারা সুন্দরবনের ভিউ উপভোগ করতে পারবেন। রুমের সাথে এসি রয়েছে, টেলিভিশন রয়েছে, মিরর রয়েছে। কমপ্লিমেন্টারি হিসেবে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ, খাবার পানি পেয়ে যাবেন। পরিষ্কার পরিচ্ছন্ন একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। এই শিপে লয়ার ডেকে যে রুমগুলো, সেই রুমগুলো কিন্তু প্যানোরামা ভিউ না, অর্থাৎ রুমে শুয়ে শুয়ে আপনারা সুন্দরবনের ভিউ উপভোগ করতে পারবেন না। তবে রুমের সাথে জানালা রয়েছে, যে জানালা থেকে আপনারা সুন্দরবনের ভিউ উপভোগ করতে পারবেন। সুন্দরবনের লাক্সারিয়াস এই শিপের রুমগুলো বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে খুব সহজেই আপনারা রুমগুলো বুকিং করতে পারবেন। আর আপনি যদি ঢাকায় থাকেন, সরাসরি আমাদের অফিসে এসেও সুন্দরবনের এই শিপের রুমগুলো বুকিং করতে পারবেন। চলুন দেখে আসা যাক এই শিপে কাপল রুমে আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। খুবই চমৎকার ডেকোরেশন করা এই রুমটি। এই রুমে কিং সাইজের একটি বেড রয়েছে, যেখানে আপনারা দুজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। উপরের তলায় যে রুমগুলো রয়েছে প্রত্যেকটা রুমে প্যানোরামা ভিউ, অর্থাৎ রুমে শুয়ে শুয়ে আপনারা সুন্দরবনের ভিউ উপভোগ করতে পারবেন। রুমের সাথে এসি রয়েছে, টেলিভিশন রয়েছে, মিরর রয়েছে, একটি সোফা রয়েছে। কমপ্লিমেন্টারি হিসেবে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ ও খাবার পানি পেয়ে যাবেন। পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। আর লয়ার ডেকে যে রুমগুলো রয়েছে সেই রুমগুলো থেকে আপনারা প্যানোরামা ভিউ পাবেন না, অর্থাৎ রুমে শুয়ে শুয়ে সুন্দরবনের ভিউ উপভোগ করতে পারবেন না। রুমের সাথে একটি জানালা রয়েছে, আপনারা চাইলে জানালা থেকে সুন্দরবনের ভিউ দেখতে পারবেন। সুন্দরবনের লাক্সারিয়াস এই শিপে রুমগুলো বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে খুব সহজেই আপনারা রুমগুলো বুকিং করতে পারবেন। আর আপনি যদি ঢাকায় থাকেন, সরাসরি আমাদের অফিসে এসেও সুন্দরবন ভ্রমণের জন্য এই শিপের রুমগুলো বুকিং করতে পারবেন। চলুন দেখে আসা যাক থ্রি পার্সন রুমে আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। খুবই চমৎকার ডেকোরেশন করা এই রুমটি। এই রুমে একটি কিং সাইজের টু পার্সন বেড রয়েছে এবং একটি সিঙ্গেল বেড রয়েছে। এখানে আপনারা তিনজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। নিচের যে বেডটি রয়েছে সেটি হচ্ছে টু পার্সন বেড এবং উপরে যে বেডটি রয়েছে সেটি হচ্ছে ওয়ান পার্সন বেড। রুমের সাথে এসি রয়েছে, টেলিভিশন রয়েছে, মিরর রয়েছে, একটি সোফা রয়েছে। কমপ্লিমেন্টারি হিসেবে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ, খাবার পানি পেয়ে যাবেন। পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। আর লোয়ার ডেকের যে রুমগুলো, সেই রুমগুলো প্যানোরামা ভিউ না, অর্থাৎ রুমে শুয়ে শুয়ে আপনারা সুন্দরবনের ভিউ দেখতে পারবেন না। রুমের সাথে জানালা রয়েছে, যেখানে দাঁড়িয়ে আপনারা সুন্দরবনের ভিউ উপভোগ করতে পারবেন। সুন্দরবনের লাক্সারিয়াস এই শিপের রুমগুলো বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে খুব সহজেই আপনারা রুমগুলো বুকিং করতে পারবেন। আর আপনি যদি ঢাকায় থাকেন, সরাসরি আমাদের অফিসে এসেও সুন্দরবন ভ্রমণের জন্য এই শিপের রুমগুলো বুকিং করতে পারবেন। সুন্দরবনকে বলা হয় প্রকৃতির স্বর্গরাজ্য। তাই সুন্দরবনের এই প্রকৃতির স্বর্গরাজ্যকে দেখার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ভ্রমণপ্রিয় মানুষরা ছুটে আসেন। সুন্দরবন ভ্রমণ সাধারণত খুলনা সুন্দরবন খুলনা দুই রাত তিন দিনের হয়ে থাকে। খুলনা জেলখানা ঘাট থেকে সকাল সাতটার মধ্যে সুন্দরবনগামী জাহাজগুলো ছেড়ে যায় সুন্দরবনের উদ্দেশ্যে। অর্থাৎ সুন্দরবন ভ্রমণ করতে চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে খুলনা শহরে আসতে হবে। আপনারা ট্রেনে অথবা বাসে খুব সহজেই খুলনা আসতে পারবেন। বাংলাদেশের মোটামুটি সব ধরনের বাস সার্ভিসই খুলনায় অ্যাভেলেবেল রয়েছে। সুন্দরবন ভ্রমণে দুই রাত তিন দিনে আমরা দুই ধরনের রুট প্ল্যান করে থাকি। প্রথম রুট প্ল্যানটি হচ্ছে Harbaria, Katka office Para, Jamtali sea beach, tiger point, Hiran পয়েন্টে গভীর অরণ্যের ট্রেকিং, দুবলারচর ও করমজল। আর দ্বিতীয় রুট প্ল্যানটি হচ্ছে Harbaria, Katka office Para, Jamtala sea beach, tiger point, ডিমের চর, কচিখালি ও করমজল। সুন্দরবন ভ্রমণের খরচটা নির্ভর করে জাহাজের ফ্যাসিলিটিস, খাবারের মান ও ট্যুর প্যাকেজ অনুযায়ী। নন এসি জাহাজগুলোতে আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে এগারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত হয়ে থাকে। আর এসি শিপগুলোতে চোদ্দ হাজার টাকা থেকে শুরু করে বাইশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আর এই শিপ অর্থাৎ এমভি দ্য ক্রাউনের মেইন ডেকে যে রুম থেকে আপনারা প্যানোরামা ভিউ, রুমে শুয়ে শুয়ে সুন্দরবনের ভিউ দেখতে পারবেন, সেই রুমগুলোর জনপ্রতি খরচ হবে আঠারো হাজার টাকা। আর লোয়ার ডেক যে রুমগুলো রয়েছে, যে রুমগুলো প্যানোরামা ভিউ না, একটি জানালা রয়েছে, যে জানালা থেকে আপনারা সুন্দরবনের ভিউ উপভোগ করতে পারবেন, সেই রুমগুলোর খরচ পড়বে জনপ্রতি সতেরো হাজার টাকা।
সুন্দরবন ট্যুর বুকিং করার জন্য চেষ্টা করবেন মিনিমাম এক মাস আগেই ট্যুর বুকিং দিতে, কারণ সুন্দরবনের ভালো মানের শিপগুলো আগে থেকেই বুকিং হয়ে যায়। ট্যুর বুকিং করার জন্য আমাদের নির্ধারিত ফর্ম ফিল আপ করে আপনাকে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা আপনাকে কনফার্মেশন লেটার বুঝিয়ে দিব। আমাদের চাইল্ড পলিসি হচ্ছে আপনার বাচ্চার বয়স যদি এক থেকে চার বছর হয় সেক্ষেত্রে কোনো টাকা লাগবে না। চার থেকে আট বছর পর্যন্ত বাবা মার সাথে বেড শেয়ার করলে ফিফটি পার্সেন্ট পেমেন্ট করতে হবে। আট থেকে বাকি সবাইকে ফুল পেমেন্ট করতে হবে। আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসে সুন্দরবন ট্যুর বুকিং করতে পারবেন। অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরো গুরুত্বপূর্ণ কিছু তথ্য এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনারা এই ভ্রমণে কি কি জিনিসপত্র সাথে রাখবেন? প্রয়োজনীয় ঔষধ, cap, sunglass, sunscreen, lotion, camera, memory card ও পাওয়ার ব্যাংক, শীতের কাপড়, মাফলার ও ব্যক্তিগত অভ্যাসের সামগ্রী। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন অ্যাডভেঞ্চার মাইন্ড ইউটিউব চ্যানেল এবং জয়েন করতে পারেন আমাদের ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার মাইন্ডে। Adventure mind tour and travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিং করার জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে। স্ক্রিনে দেওয়া নম্বরে কল করেও আপনার ট্যুর বুকিং করতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরো গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ।